Hare Hare Dwarkadheesh Hare.
যুবরাজ যুধিষ্ঠিরের জয়। বলো পাণ্ডবপুত্র যুধিষ্ঠিরের জয়।
আসুন মাতা।
কাকাশ্রী, আপনি তো দেখছি খুবই ভালোবাসেন জ্যেষ্ঠ ভ্রাতাশ্রীকে। এক মুহূর্তের জন্য ওনাকে একা ছাড়ছেন না। যেতে দিন ওনাকে, সারা জীবনের জন্য তো যাচ্ছেন না, উনি তো আবার ফিরে আসবেন।
এমন কিছু নয় দুর্যোধন, আমি এদের সাথে দেখা করে আশীর্বাদ দিতেই এখানে এসেছি। আর এমনিতেও পানব্রতের যাত্রা অতটা সরল আর সুখকর হবে না, চিন্তার বিষয় তো আছেই, তাই না?
আরে মহাত্মা বিদুর, আপনার চিন্তার পাণ্ডুপুত্রদের প্রতি স্নেহ, এটা তো খুবই স্বাভাবিক। কিন্তু আপনি একদম চিন্তা করবেন না, আমরা এদের সুরক্ষার জন্য সেনাদের একটা পুরো দলকে পাঠাচ্ছি। বীর সেনাপতি, আপনি এদিকে আসুন। আপনি আপনার সৈন্য দলকে নিয়ে যুবরাজ যুধিষ্ঠিরের সঙ্গে সর্বদা থাকবেন।
আজ্ঞে গান্ধার নরেশ।
কিন্তু সেনাদের এখানে কিসের প্রয়োজন মামা?
দরকার কেন নয় যুবরাজ যুধিষ্ঠির? আপনি তো হস্তিনাপুরের ভবিষ্যৎ, হ্যাঁ, উদীয়মান সূর্য। সূর্য তো তার কিরণকে চতুর্দিকে ছড়িয়ে দেয়, এটাই তো স্বাভাবিক। আমরা কখনোই চাই না যে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গেই সূর্যাস্ত হয়ে যাক। আপনার সুরক্ষা হস্তিনাপুরের ভবিষ্যতের জন্য অত্যন্ত আবশ্যক। এখন আপনি দয়া করে যাত্রা করুন।
যথা আজ্ঞা।
একটু দাঁড়াও যুধিষ্ঠির,
কি হয়েছে কাকামশাই?
যাওয়ার আগে তোমার সাথে আমার কয়েকটা কথা আছে যুধিষ্ঠির। বার্নাবত খুবই মনোরম স্থান, কিন্তু ওখানের ব্যাপারে তোমাকে আর পাণ্ডবদের কিছু কথা জেনে রাখা অতি আবশ্যক। বসন্তের এই ঋতুতে শুকনো পাতায় ভরা জঙ্গলের পথ দূর থেকে খুব ভালো লাগে আর মনোরমও, কিন্তু যেই কাছে যাওয়া হয় না কোনো কাজে আসে, না মনোরম লাগে। যুধিষ্ঠির, এই সময় ওখানের পরিবেশে অদ্ভুত এক আভাস পাওয়া যায়। উষ্ণ পাহাড়ি হাওয়া বনে হঠাৎ অগ্নিসংযোগ ঘটাতে পারে, আর যখন এমন ধরনের অগ্নি উৎপন্ন হবে আর সেই সময় এইসব হস্তি, ঘোড়া সবকিছু জ্বালিয়ে ভস্ম করে দেওয়ার শক্তি রাখে এই আগুন। একজনই আছেন যিনি এই অগ্নি থেকে স্বয়ং নিজেকে রক্ষা করতে পারেন। তুমি বলো দুর্যোধন, এমন কোন প্রাণী হতে পারে?
কাকাশ্রী, মামাশ্রী, এরকম কোন প্রাণী আছে?
তুমি কিছু বলতে চাও যুধিষ্ঠির?
হ্যাঁ কাকামশাই, এইরকম বিশাল আগুনের সামনে একটাই প্রাণী সুরক্ষিত থাকতে পারে, সেই যে মাটিতে গর্ত করে থাকে আর বিপদ বুঝে সেই গর্তের মধ্যেই আশ্রয় নেয়, ইঁদুর।
তুমি একদম সঠিক উত্তর দিয়েছ যুধিষ্ঠির। এ হলো তোমার পরম জ্ঞান যুধিষ্ঠির। যখনই দরকার পড়বে স্মরণ করে নিও।
কাকাশ্রী, জ্যেষ্ঠ ভ্রাতাশ্রী এত লম্বা যাত্রায় যাচ্ছেন আর আপনি ওনাকে একটা ছুঁচো, জঙ্গলে আগুন এইসব ব্যাপারে বলছেন। কাকাশ্রী, ওনাকে যাত্রা করতে দিন না। জ্যেষ্ঠ ভ্রাতাশ্রী, আপনার যাত্রা মঙ্গলময় হোক আর সবার কাছে সুখের বার্তা বয়ে আনুন।
আজ্ঞা দিন।
যুবরাজ যুধিষ্ঠিরের জয়। বলো পাণ্ডবপুত্র যুধিষ্ঠিরের জয়। যুবরাজ যুধিষ্ঠিরের জয়। বলো পাণ্ডবপুত্র যুধিষ্ঠিরের জয়।
এই পৃথিবীতে তিনের চাইতে সুন্দর আর কিচ্ছু নেই। শরীরের জন্য মৃত্যু, মুক্তি আর মোক্ষ। সমস্ত পাণ্ডুপুত্ররা এই তিন সৌন্দর্যকে অনুভব করবে।
হে দ্বারকা অধিপতি, আমি নিজের থেকে যতটা পারলাম চেষ্টা করলাম। এবার আপনাকেই সাহায্য করতে হবে ওদের, রক্ষা করুন এদের। শুধু একটাই ভয়, যুধিষ্ঠির কি আমার এই কথার গূঢ় অর্থটা বুঝতে পেরেছে না পারেনি?
হে নীতিশ্রেষ্ঠ বিদুর, যুধিষ্ঠির ভ্রাতা হলেন একজন বুদ্ধিমান ব্যক্তি। উনি আপনার কথায় লুকোনো সংকেতকে অবশ্যই বুঝে নিয়েছেন। কিন্তু চিন্তার বিষয় হলো একটি, যুধিষ্ঠির ভ্রাতা যেমন বুদ্ধিমান ঠিক তেমনই ভাবুকও বটে। ওনার মন এটা কিছুতেই ভাবতে পারছে না যে ওনারই নিজের ভ্রাতা ওই সুন্দর মহলে ওনাদের মৃত্যু ফাঁদ পেতেছেন।
কষ্ট হচ্ছে আমার দুঃশাসন। এবার আমরা আমাদের জ্যেষ্ঠ ভ্রাতাশ্রীর থেকে সারা জীবনের জন্য আলাদা হয়ে যাব। হুম
হুম হুম হুম এটা আমার মাতা কুন্তির আর ওনার প্রিয় সুন্দর সুন্দর পুত্র পঞ্চ পাণ্ডবের মৃত্যুর যন্ত্রণা সহ্য করার জন্য।
পিণ্ডদান কে করবে ওদের? এটা হচ্ছে ওই পাণ্ডবদের পিণ্ডদান।
ভাগ্নে, ভাগ্নে না, এখন থেকেই মদিরা পান কেন? এখনো তো আমরা আমাদের বিজয়ের সংবাদ পাইনি। আর ভাগ্নে, যদি এই রকম ভাবে তুমি এই মদিরার নেশায় উচ্চস্বরে কথা বলতে থাকো, আমি একটু আশ্চর্য হব না যে অন্য কেউ কথা শুনে নেবে, ওদের বাঁচিয়ে নেবে আর তোমাকে তোমাকে মৃত্যুদণ্ড দিয়ে দেবে।
আহ মামাশ্রী, আপনি ক্ষমা করে দিন আমাকে। আপনি একদম নিশ্চিন্ত থাকুন, একদম নিশ্চিন্ত। পাণ্ডবদের হাতের মধ্যে মৃত্যুর রেখা যেটা আমরা টেনেছি না, ওই রেখাটাকে কেউ বদলাতে পারবে না মামাশ্রী, কেউ না। এবার পাণ্ডবদের মৃত্যু নিশ্চিত। যেভাবে যেভাবে আমার এই হস্তিনাপুরের রাজা হওয়াটা নিশ্চিত।
जब जब धर्म की हानि होवे, जब मन की नैतिकता सोवे, जब धरती पर पाप बढ़े और मानव निज सन्मार्ग को खोवे, जब जीवन का लक्ष्य न सूझे, मिले न कोई पार, हरि करे धर्म उद्धार, हरि करे धर्म उद्धार।
जय हो Dwarkadheesh, जय हो Dwarkadheesh, जय हो Dwarkadheesh, जय हो Dwarkadheesh.
উষ্ণ পাহাড়ি হাওয়া বনে হঠাৎ অগ্নিসংযোগ ঘটাতে পারে, আর যখন এমন ধরনের অগ্নি উৎপন্ন হবে আর সেই সময় এইসব হস্তি, ঘোড়া সবকিছু জ্বালিয়ে ভস্ম করে দেওয়ার শক্তি রাখে এই আগুন। একজনই আছেন যিনি এই অগ্নি থেকে স্বয়ং নিজেকে রক্ষা করতে পারেন।
ভ্রাতাশ্রী, আমি দেখতে পাচ্ছি যে আপনি কিরকম চিন্তাতে ডুবে রয়েছেন। আপনাকে আমাদের সত্য বলতেই হবে। আমরা জানি যে কাকাশ্রী বিদুরের কথাতে আপনি খুবই চিন্তিত। আমাদের সেই কথার অর্থ বোঝান ভ্রাতা।
কাকামশাই আমাদের এটাই সাবধান করেছেন, যেই রাজভবনে আমরা আশ্রয় নিতে চলেছি সেখানে আগুন লাগতে পারে। উনি আমাদের এই বার্তাও দিয়েছেন, সেখান থেকে সুরক্ষিত ফিরে আসার কোনো পথই থাকবে না।
তাহলে এর অর্থ হল যে আমাদের বর্ণাবত একটা ষড়যন্ত্র করে পাঠানো হচ্ছে, আর যে রাজভবন আমাদের জন্য বানানো হয়েছে তাতেই আমাদের চিতা জ্বালানোর ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ ভীম।
কোথাও না কোথাও আমার তো মনেই হচ্ছিল যে আমার জীবনে আসা এই সুখে কারোর না কারোর খারাপ দৃষ্টি তো লাগবেই, আর সেটাই হলো এক নতুন সংকট আমার সম্মুখে দাঁড়িয়ে। যাব না আমি কোথাও, আমি কিচ্ছু চাই না। ফিরে চলো যুধিষ্ঠির, এখান থেকেই ফিরে চলো।
মাতা, এখান থেকে ফিরে যাওয়ার অর্থ হচ্ছে শত্রুর ষড়যন্ত্রকে ভয় পেয়ে পালানো। তাহলে কি এই মাতা নিজের পুত্রদের বীরত্বকে সন্দেহ করেন? তাহলে কাপুরুষের মতো আমাদের ফিরে যাওয়ার কথা কেন বলছেন?
বিষয়টা তোমার শিক্ষার ওপর সন্দেহের নয়।
বিষয়টা এক মাতার হৃদয়ের, যেখানে সবসময় এই ভয়টাই থাকে যে যাতে তার হৃদয়ের টুকরোদের কেউ তার থেকে ছিনিয়ে না নিয়ে যায়। আমি আমার কোনো সন্তানকেই হারাতে পারবো না। আর সহ্য করতে পারছি না এই ভয় নিয়ে বেঁচে থাকা। চাই না আমি কোনো রাজ সিংহাসন আমার পুত্রদের জন্য। আমার জন্য আমার পুত্রদের জীবিত থাকাই সব থেকে বড় খুশি। প্রয়োজন পড়লে জঙ্গলে গিয়ে থাকবো আমরা, একসাথে থাকবো, সুখী তো থাকবো। এই স্বার্থ, এই বিদ্বেষ, এই কলঙ্কিত সমাজ থেকে দূরে তো থাকবো।
না মাতা, আমরা এখান থেকে ফিরে যাব না। এটা শুধু আমাদের নয়, আপনারও অপমান হবে। আমাদের ওখানে গিয়ে থাকতেই হবে।
এর নির্ণয় তুমি করবে না যুধিষ্ঠির। যতক্ষণ না এটা স্থির হচ্ছে যে আমরা এখান থেকে কোথায় যাব, আমরা এই স্থানকে ছেড়ে কোথাও যাব না।
ভ্রাতা, আমার মতে আমাদের হস্তিনাপুরেই ফিরে যাওয়া উচিত। আর গদার এক প্রহারে ওই ধূর্ত শকুনি, আর গদার দ্বিতীয় প্রহারে ওই সত্তার ক্ষুধার্ত দুর্যোধনকে সম্পূর্ণ ধুলোয় মিশিয়ে দেওয়া উচিত। এই সমগ্র ষড়যন্ত্র ওরা দুজনেই করেছে, আর ওদের এই শাস্তি পেতেই হবে। আমার আশঙ্কা হচ্ছে যে এই ষড়যন্ত্রে মহারাজ ধৃতরাষ্ট্র।
ভীম, নিজের কথার উপরে নিয়ন্ত্রণ রাখো। উনি আমাদের থেকে বড়। কোনো প্রমাণ ছাড়াই ওনাদের বিরুদ্ধে এরকম শব্দ ব্যবহার করা এটা একদমই অনুচিত।
তাহলে আপনিই বলুন ভ্রাতাশ্রী, আমাদের কি করা উচিত?
আমাদের দুর্যোধন আর শকুনি মামাকে এটা বুঝতে দিলে চলবে না যে আমরা এই ষড়যন্ত্রের ব্যাপারে জেনে গেছি।
আমরা সেই রকমই করব যা ওরা চায়। ওখানে গিয়েই থাকব যেখানে আমাদের মৃত্যুর ব্যবস্থা করা হয়েছে। শকুনি মামা আর দুর্যোধন, ওরা যেন এটাই ভেবে থাকে যে জয় ওদেরই হবে, কিন্তু সঠিক সময়ে আমাদের সঠিক উত্তর ওদের দিতে হবে।
কিন্তু আমরা মাতাশ্রীকে কিভাবে রাজি করাবো?
হে কৃষ্ণ, সম্পূর্ণ জগতের রক্ষাকর্তা, আমি শুধুমাত্র পিসি নই, পিসি মা বলো আমাকে। তো কিভাবে নিজের মাকে এত কষ্টে দেখার পরেও নীরব আছো পুত্র? কেন আমাকে সবসময় এই ভয়েই বেঁচে থাকতে হয় যে যে কোনো মুহূর্তে হঠাৎ কোনো অস্ত্রের আঘাতে আমার কোনো সন্তানের জীবন শেষ হয়ে যাবে? কেন আমার পুত্রদের জন্য প্রত্যেক দিন একটা করে নতুন সংকট সামনে এসে দাঁড়ায়? কেন এই সংসারের লালসায় এক ভাইকে অন্য ভাইয়ের শত্রু বানিয়ে দেওয়া হয়? কেন কৃষ্ণ, কেন?
কুন্তি মাতা, আমি থাকতে আপনি কি নিয়ে এত ভাবছেন?